আরবি দেখো এখানে তিন রকমের ফল আছে, দেখেছো?
হ্যাঁ।
এখন তোমার কোন ফলটা পছন্দ, দৌড়ে আসো আর নিয়ে যাও।
আমি এই আমগুলা পছন্দ, আমি অনেক পুষ্টি আছে।
আম পছন্দ? আমে অনেক পুষ্টি আছে,
Vitamin C.
Vitamin C. তা আমে পুষ্টি আছে, এই যে পেয়ারাতেও পুষ্টি আছে, তারপরে যে ড্রাগন ফলেও পুষ্টি আছে। আরবি
আমি ড্রাগন ফল খাই, কিন্তু পেয়ারা খাইতে মজা না।
পেয়ারা খেতে মজা না? আচ্ছা, তাহলে তোমার আম পছন্দ, তাহলে নিয়ে নাও আমটা। এবার খেয়ে বলো কেমন। কেমন? দিচ্ছে না ভাইয়া, দিচ্ছে না ভাইয়া, দিচ্ছে না তোমাকে।
আচ্ছা দিব। আচ্ছা
ও মজা, রাগ করে পড়ে গেল।
আচ্ছা দিব দিব তোমাকে।
হাত দিচ্ছে, এই হাত দেখেছো? দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি কি করছে? ভাইয়া খাবারটা নিয়ে নিচ্ছে নাকি? দেখছো? এইদিকে তাকাও, দেখো এখানে কত সুন্দর একটা পুকুর আছে। আরবি গোসল করবে?
না, এখানে সাপ আছে। যা আমি কিনা
এখানে সাপ আছে? সাপ আছে এখানে?
হ্যাঁ।
আরে না, এখানে মাছ আছে। যাও তুমি নেমে মাছ ধরে নিয়ে আসো এই সিঁড়ি দিয়ে, যাও।
না না।
পারবে না? কেন, ভয় লাগে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভয় লাগে তোমার? আচ্ছা চলো তাহলে।
বইটা খুলতে পারছি না কেন? এই আরবি দেখ তো, বইটা খুলতে পারছি না কেন?
কই দাও তো দেখি আমার কাছে। কই দাও তো। এই যে বই খোলা যাচ্ছে।
তুই খোলা জায়গায় খুলতে পারছিস না কেন তুই? সারাদিন শুধু আইপ্যাড দিবা।
হ্যাঁ
তা বিছানার ওপর এত খাবার দাবার, কি সমস্যা, কি কি হয়েছে কি বলো তো দেখি?
হ্যাঁ। এই যে একটা বড় জন্য পটেটো চিপস এনেছে, এটা জাল জাল খেতে লাগবে।
তাই বোনের জন্য পটেটো চিপস এনেছো?
হ্যাঁ,
তাই এই যে কেক, তারপরে এই যে বিস্কিট, এত কিছু, এগুলো কার জন্য এনেছো?
এগুলো তো বোনের জন্য।
বাবা, বোনের জন্য এত কিছু কিনে এনেছো, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ।
এই হচ্ছে বড় ভাই, তাই না? বড় ভাই বলে একটা দায়িত্ব আছে না, কত কি কিনে এনেছে বোনের জন্য, মাশাল্লাহ মাশাল্লাহ।
কলা কলা আছে, কলা।
ও দাদা, কলা আলা দাদা, তা কলা নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ।
দেখি তোমার কলা কিনবো, আসো। তা দেখি দাদা তোমার কলা কি ভালো নাকি? ভালো হলে কিনবো, আর না হলে চলে যাও। এ মা কাক দাদা, তা তোমার কলা তো এই যে পিছন দিয়ে পচা।
পচা কলা কিনবে কেন? ভালোইটাই কিনবে। এই যে সাপের ভালো কলা আছে।
ও হ্যাঁ গো দাদা, ঠিক আছে ঠিক আছে, বসো বসো দেখি। তা আমি ভেবেছিলাম পচা টচা কলা রেখে রেখে খাবো, বুঝেছো?
হ্যাঁ।
তা দাদা তোমার কলা কত করে হালি গো?
30 টাকা হালি।
30 টাকা হালি? ও দাদা 25 টাকা করে রাখো, বুঝেছো?
না
আমাকে হলে দুই হালি কলা দিয়ে যাও।
না, এত বেশি হবে না।
হবে না? ঠিক আছে, তোমার কলা এমনি পচে টচে যাচ্ছে, না দিলে না দাও। কত কলা আলা আসবে।
নিয়ে যাও। চলো যে আর কি করবো,
আচ্ছা, তো কষ্ট করে দিলাম গো দাদা তোমাকে, কিনতে পারলাম না তোমার কাছ থেকে।
কষ্ট কিসে, এটাই তো আমার কাজ।
ঠিক আছে তাহলে আর চলে যাও।
তা দাদা শুনো, কষ্ট করে এসেছো যখন, তো 5 টাকা করে বাড়িয়ে দেবো, আমাকেই দিয়ে যাও।
আচ্ছা।
ঠিক আছে, 5 টাকা করে বাড়িয়ে কিনলাম কি জন্য জানো? আমার মেয়ে আবার দুধ কলা দিয়ে ভাত খায়, বুঝেছো?
হ্যাঁ,
আবার তুমি কষ্ট করে এসেছো, তাই তোমার থেকে কিনে রাখতে চাইলাম।
কোন দিক থেকে দিব?
দাও, এই যে এই দিক থেকে দাও, এই কলাগুলো অনেক ভালো, বুঝেছো? আর কলা যদি ভালো না হয় রেখে তো খেতে পারবো না, সেজন্য বলছিলাম।
আমার কলা অনেক ভালো, মিষ্টি হয় ভালো।
মিষ্টি হয়? ঠিক আছে, ওই তো দুধ কলা খাবে মেয়ে, সেজন্য আর কি কিনছি, বুঝেছো?
এই নাও।
না হলে কি আর এত দাম দিয়ে এখন কলা কিনি? আর কয়েকদিন পরে ঠান্ডা পড়ে যাবে, কলার দামও কমে যাবে।
বাবা 20 টাকা দাও তো বাবা।
কেন, তোমাকে তো সকালেই 50 টাকা দিয়েছি আমি, আগে ওই টাকার হিসাব দাও।
কি তুমি ওই টাকা হিসাব চাইছো? তোমাকে যে ছোটবেলায় কত টাকা দিয়েছিলাম, মেহমান আসলে তো 100 টাকা 500 টাকা দিয়েছে, তো আমাকে ওই টাকার হিসাব দাও আমাকে।
কেন যে বাবা তুই ছোট ছোট কথা রাগ করিস? কোনো হিসাবে দরকার নাই, তোর যখন টাকা লাগবে তখন আমার থেকে নিবি।
ঠিক আছে বাবা।
ও ঘড়িওয়ালা দাদা, তা তুমি এত ঘড়ি পরেছো কেন?
কেন তোর মনে অনেক টাইম হয়ে গেছে, যাচ্ছে গা।
অনেক টাইম হয়ে যাচ্ছে, টাইম দেখতে হয়, তাই এত ঘড়ি পরেছো।
হ্যাঁ। হুম
তা তোমার ঘড়িগুলো তো খুব সুন্দর গো দাদা, আমাকে দুটো দেয়া যাবে?
হুম হুম
তা টাকা টুকা কিছু দিতে হবে নাকি এমনি দেবে?
এমনি দিব না।
এমনি দেবে? এ মা, কাকু তো দেখি আমাকে দুটো ঘড়ি দিয়ে দিল, একটা স্বর্ণের কালার, একটা রূপার কালার।
হ্যাঁ
ঠিক আছে।
বাবা, আজকে তুমি সকাল থেকেই বসে আছো বোন বার করে, কি হয়েছে কি তোমার? এত দেশ এত চিন্তা কিসের? সব তো এসে ছেড়ে ফেলে দাও, দূর করে দাও একেবারে। এটা কি হলো?
আরবি, কি করছো কি তুমি? এই দেখো তোমার জন্য কি এনেছি।
খেলছি। ওয়াও, একটা চিপস একটা জুস।
হ্যাঁ, একটা চিপস একটা জুস আরবি,
হ্যাঁ, আমার কে আনছে?
বাবা এনেছে।
বাবা।
হ্যাঁ, তুমি খাবে?
হ্যাঁ তো জানি। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে খাও।
Thank you বাবা, I love you মা।